এই দেখো আজকে কত ঠান্ডার জিনিস, মানে ঠান্ডা জিনিস নিয়ে এসেছি গরমকালে খাবার জন্য। এই এক প্লাস্টিক কোল্ড ড্রিঙ্কস, এখানে আইসক্রিম আছে। তো চলো তোমাদের দেখাই, দেখতে পাওয়া যাচ্ছে তোমাকে?
হ্যাঁ হ্যাঁ।
এই দেখো কত রকমের কোল্ড ড্রিঙ্কস এনেছি, তোমাদের এক এক করে দেখাচ্ছি। তোমাকে তুমি ওখানেই থাকো, আমি শুধু এক এক করে দেখিয়ে দিই।
হ্যাঁ
ফার্স্টেই দেখো ফ্রুটি এনেছি, একটা একটা ফ্রুটি এনেছি ওয়ান পয়েন্ট টু লিটার। এই দেখো একটা ফ্রুটি এনেছি, এই ফ্রুটিটা পুরো ঠান্ডা। আচ্ছা, আর এখানে আছে হচ্ছে একটা স্প্রাইট, স্প্রাইটটা হচ্ছে এক লিটারের। মেয়েকে স্কুলে দিতে গেছিলাম, স্কুল থেকে দিয়ে এসে ব্যাংকে কাজ ছিল, তারপরে এগুলো কিনে নিয়ে এসে বাড়িতে ঢুকছি। এখন বাজে হচ্ছে একটা বাজে দশ, এখনো কিছু হয়নি, কাজকর্ম অনেক বাকি আছে। আচ্ছা, এটা হচ্ছে একটা স্প্রাইট, এই স্প্রাইট বলছি সেভেন আপ, এটা হচ্ছে one point twenty five litre. এটা একটু গরম, মানে এটা ঠান্ডা ছিল, আমি ঠিক আছে গরমই দাও, ফ্রিজে গিয়ে রেখে দেবো। তো তিন রকমের হলো সেভেন আপ, দেখতে পাওয়া যাচ্ছে তোমাকে পুরোটা?
হ্যাঁ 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 হ্যাঁ।
সেভেন আপ, ফ্রুটি আর হচ্ছে স্প্রাইট। আচ্ছা, আর একটা আছে, আরও অনেক ফ্লেভার আছে, তবে যেরকম মানে ফ্রিজে আটবে সেরকম তো নিয়ে আসতে হবে। একটা নিয়েছি হচ্ছে কোকোকোলা, কোকোকোলা বড় এক লিটারের ছিল না, ওই জন্যই ছোটো এনেছি। আচ্ছা, আর এইখানে আছে হচ্ছে একটা মিরিন্ডা। মিরিন্ডার আবার বড় হয় না, কোকোকোলার যেমন বড় হয় মিরিন্ডার বড় হয় না। বললো এটা ওই সাড়ে সাতশো মিলি, এটা এটার দাম হচ্ছে চল্লিশ টাকা। মিরিন্ডা এইটাও গরম, এটা গরম, সেভেন আপ গরম। আর দেখো নতুন এক রকমের কোল্ড ড্রিঙ্কস বেরিয়েছে, আমি চাইছিলাম যে বড়টা, কিন্তু বড়টা ছিল না, চম্পা কোল্ড ড্রিঙ্কস। এগুলো হচ্ছে আমার মেয়ে খুব খায়, যখনই ইচ্ছা হয় তখনই একটা দশ টাকা দামের কিনে খেয়ে নেয়। তো কুড়ি টাকা ছিল না, ওই জন্য দশ টাকা করে দুটো নিয়ে এসছি। তো হলো কোল্ড ড্রিঙ্কস, অনেক রকমের কোল্ড ড্রিঙ্কস এনেছি। আর কাঠি আইসক্রিম নিয়ে এসেছি, দেখো দশ টাকা করে সব। এ দেখো এইটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের, খুলছি না, খুলে দেখালে তো গলে ঘ্যাট হয়ে যাবে একদম। এটা একটা ম্যাঙ্গো ফ্লেভারের এনেছি, এটাও একটা ম্যাঙ্গো ফ্লেভারের এনেছি। আচ্ছা, আর এইটা এনেছি হচ্ছে এটা অরেঞ্জ ফ্লেভার, চারটে অরেঞ্জ ফ্লেভার এনেছি। ক্যাডবেরি ফ্লেভারও ছিল, নিয়ে আসেনি, কারণ আমার মেয়ের তাহলে ক্যাডবেরি ফ্লেভার খেয়ে নেবে, তার থেকে অরেঞ্জ ম্যাঙ্গো খাওয়া এখন অনেক ভালো। চারটে অরেঞ্জ ফ্লেভার আর দুটো ম্যাঙ্গো ফ্লেভার। আর একটা জিনিস দেখো, অনেক দিন খাইনি, অনেক দিন অনেক দিন, আমরা ছোটোবেলায় খুব খেতাম, বাবা নিয়ে আসতো আর খেতাম, মেট্রো। দেখো এইটা আগে মনে হয় এবার গলেও গলেও যায়, এটা তাড়াতাড়ি করে ফ্রিজে রেখে দিতে হবে। না না আরও দুটো আইসক্রিম আছে, এই যে একটা ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম, আর একটা হচ্ছে একটা চকোবার এনেছি, হ্যাঁ সরি একটা চকোবার এনেছি। আর এটা হচ্ছে মেট্রো, সেই বার আইসক্রিম বলে না, কেটে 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 খেতে হয়, এইটা এইটা আমি রেখে দিই আগে ফ্রিজে, তা না হলে একদম অবস্থা এ হয়ে যাবে।
আচ্ছা।
এটা এইখান থেকে এইটুখানি একদম বাড়ির সামনেই, দু মিনিটও লাগে না যেতে, হেঁটে গেলে পাঁচ মিনিট, গাড়িতে করে গেলে দু মিনিট। এটা এখনই গলে ঘ্যাট হয়ে গেছে। তো দাঁড়াও এদিকে দেখো, এটা ডিপে রেখে রেখে দিই, ডিপেই সব সাজিয়ে সাজিয়ে রাখি। হ্যাঁ কিন্তু এইসব কিন্তু এরমভাবে ঢুকবে না, মাছও তো রাখতে হবে।
হুম। ডিপ
আচ্ছা এরমভাবে ডিপে রেখে দিই।
ওই এই এই ডিপের ওইটা খোল না।
এইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানেও দুটো দুটো তিনটে ঢুকে যাবে।
না এমনি প্যাকেটগুলো এখানে রাখতে পারবো, দেখি না, দেখি বারটা এখানে ঢুকবে।
আইসক্রিমগুলো রাখ।
হ্যাঁ বারটা ঢুকে গেছে।
হ্যাঁ,
বার আইসক্রিমটা এখানেই রাখলাম, আর প্যাকেটের আইসক্রিমগুলো প্যাকেটের আইসক্রিমগুলো এখানে রেখে দিলাম। আজকে এখনই গলে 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 যাচ্ছে। এই দেখো এতগুলো আইসক্রিম।
সব পাল্লায় দেখ।
হ্যাঁ আমার মেয়ে তো দেখে একদম পাগল হয়ে যাবে। আর নিচের পাল্লাতে রাখবো হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, কিন্তু কোল্ড ড্রিঙ্কসগুলো কি সব আটবে নিচের পাল্লাতে? এটা যদি বার করি, দাঁড়া একটা একটা করে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসি। সেভেন আপ, ফ্রুটি, তিনটে ধরেছে। হ্যাঁ হয়ে যাবে, ছোটোগুলো সাইডে রেখে দেবো তাহলেই হয়ে যাবে। সব ফ্রিজে ঢুকিয়ে রাখলাম, কারণ ভিডিও করতে করতে এদিকে এগুলো গলে ঘ্যাট হয়ে যাচ্ছে একদম। আর একটা কোথায় রাখি, আর একটা এখানে রেখে দিই, আর দুটো ছোট আছে। আর দেখো এ দিয়েছে চামচ, প্রথমে এই কটা দিয়েছিল, একটা দুটো তিনটে চারটে সাতটা দিয়েছিল, আমি আরও আবার চারটের মধ্যে আরও দাও, একবারই কি লোকে আইসক্রিম খাবে না। দুটো ছোটো এখানে রেখে দেবো। দেখিয়ে দাও একবার আইসক্রিমগুলো কোথায় রেখেছি।
হুম।
এই আইসক্রিম বলছি, কোল্ড ড্রিঙ্কসগুলো, এই যে তলাটা।
এখানে একটা পড়ে গেল।
হ্যাঁ
এখানে দুটো আছে, এইখানে আছে একটা, দুটো, তিনটে, চারটে।
হুম হুম
হুম।
তিনটে, আর এদিকে একটা আছে জানো।
ও তিনটে, ও ওই একটা চারটে।
হ্যাঁ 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 চারটে,
হ্যাঁ। এই।
ব্যাস ঠিক আছে। দাঁড়াও বন্ধ করে দিই।
এইটা ঢুকবে না? হ্যাঁ, ওইটা ওই পাশেই ঢুকে যাবে, দেখ না, অরেঞ্জ কোকোলা নিচের দিকে।
না না, পাশে ঢুকবে না, এগুলো সব শক্ত শক্ত করে টাইট করে রাখা আছে।
ও আচ্ছা আচ্ছা।
পিক পিক করতে শুরু শুরু করে দিয়েছে।
হুম।
ফ্রিজটা গোছাতে হবে, তা নাহলে ঠিকঠাক করে হয়ে যাবে। তো চলো বন্ধুরা, একদম অনেক কিছু আজকে কিনে আনলাম, ওই জন্য একটু দেরি হয়ে গেল। আর টাইম বাজে দেখো এখন একটার কাছাকাছি টাইম বাজে, এখনও কাজ আছে, ঘরের কাজ তো ঘরে ঘরের অনেক কাজকর্ম আছে। তো ভিডিওটা এইটুখানি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আর ভিডিও যদি তোমাদের আরও নিত্য নতুন ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, বন্ধ করে দাও।
বন্ধ করি।
হ্যাঁ।